আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদের ম্যাথ ফার্স্ট পেপারের সাজেশন দেওয়ার কথা, সো এই সাজেশন নিয়ে আসছি। আমি বইয়ের পিডিএফটাই নামে নিয়ে আসছি যাতে করে তোমাদের ম্যাথ ডিরেক্ট আমি দাগায় দিতে পারি। এখন টাইপ করে দিতে গেলে আসলে সময় বেশি লাগবে, সো এভাবেই আসতেছি। আমাদের ফার্স্টে যদি বলি, আহ, আমাদের রিটেনের জন্য আমাদের কি কি চ্যাপ্টার পড়তে হয় ফার্স্ট পেপারের জন্য, ম্যাট্রিক্স, তারপর হচ্ছে সরলরেখা, তারপর হচ্ছে হলো তোমার চ্যাপ্টার টেন ডিফারেন্সি সরি ইন্টিগ্রেশন যে চ্যাপ্টারটা আছে, এই তিনটে চ্যাপ্টার আমাদের মাস্ট পড়তে হবে। আর সাথে তোমার যদি ধরো ইন্টিগ্রেশন থেকে কোশ্চেন না আসে তাহলে চ্যাপ্টার নাইন থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? এই হচ্ছে ওদের প্যাটার্ন। ওকে, আর সার্কেল থেকে খুব একটা প্রশ্ন এই যাবৎকালে খুব বেশি আসে নাই, সো যার কারণে সার্কেল থেকে দেও নাই, সাজেশন দিব না। তাও বলবো যে এক্সাম্পলগুলো পড়তে চলো শুরু করি। ম্যাট্রিক্স থেকে আমরা কি কি পড়া লাগবে। ম্যাট্রিক্স থেকে শুরুতে আমি যদি বলবো, তোমাদের ম্যাট্রিক্সে যেসব ডিফারেন্ট টাইপের ম্যাট্রিক্স আছে, লাইক যে বর্গ ম্যাট্রিক্স, তারপর ধরো যে মূল মুখ্য কর্ণ কি, কর্ণ ম্যাট্রিক্স কি, স্কেলার ম্যাট্রিক্স কি, এই জিনিসগুলা খুব ভালো করে চিনে যাওয়া। এখান থেকে এমসিকিউ পাবা, সহজ কথা হচ্ছে এটা। যদি এমসিকিউ মিস না করতে চাও, তো এগুলা কোনোভাবে মিস করবে না। তারপর ট্রান্সপোজ ম্যাট্রিক্স এভাবে বের করে, প্রতিসম ম্যাট্রিক্স কি, বিপ্রতিসম ম্যাট্রিক্স কি, এগুলো একটা জিনিসও মিস করবে না কোনোভাবেই না। ওকে, তারপর ম্যাট্রিক্সের যোগ গুণ কম বেশি তোমরা সবই পারো, কোন ভাগ এগুলো পারো। সো আরেকটা জিনিস, এই যে এক্সাম্পল গুলো দেওয়া আছে না, যত সহজ এক্সাম্পলই হোক না কেন, একটা সিম্পল এক্সাম্পলও মিস করবা না, যত সহজ এক্সাম্পল হোক না কেন। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার রিটেনের জন্য স্যাররা কি করে, এক্সাম্পল থেকে কোশ্চেন দিয়ে দেয়, এক্সাম্পল থেকে প্রশ্ন দিয়ে দেয়। সো যার কারণে কি হয়, যারা এক্সাম্পল পড়ে না, ম্যাথটা কিন্তু ডিরেক্ট মিস হয়ে যায়। সো মিস করা যাবে না একটা এক্সাম্পল। এই যে এক্সাম্পল গুলো আছে, আমি জানি প্রত্যেকটা সোজা বা একটু বড়, যেগুলো লেন্থ সেগুলো ওকে, সেগুলো আমাদের দরকার নেই, বাট যেগুলো ছোট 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 এক্সাম্পল, মিডিয়াম লেভেল এক্সাম্পল, সেগুলো একটু মিস করা যাবে না। জাস্ট দেখো, এই টাইমটা আসলে হাতে করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো কিভাবে তুমি ম্যাথ গুলো সলভ হচ্ছে, যেগুলো পারছো না সেগুলো তখন তুমি হাতে করো। আচ্ছা, এখন চ্যাপ্টার ওয়ান এর এ এই পার্ট থেকে আমি আসলে কি দিতে পারি, কি আসতে পারে, ভাই কিছুই না। তোমাদের দেখলাম গতবার আসছে হচ্ছে হলো আহ ম্যাট্রিক্সের গুণ টাইপের একটা টাইপ ম্যাথ আসছে, যেখান থেকে বলছে আরেকটা ম্যাট্রিক্স বের করতে। সো এইটা আসলে পারার কথা, ঠিক আছে? সো এখান থেকে আমি কোনো ম্যাথ দাগায় দিব না যে কি আসবে না আসবে। জাস্ট একবার করে তুমি ওই গুণ ভাগটা, গুণটা কেমনে করে, যোগটা কেমনে করে, স্কোয়ার এবং কিউব কিভাবে বের করে, স্কোয়ার কিউব প্লাস হচ্ছে এই যে স্কোয়ার, এই যে এই টাইপের ম্যাথগুলো একবার করে দেখে যাবা, আর কিছু না, এগুলার নিয়ে আহামরি কিছু নাই। ওকে, ম্যাট্রিক্স এটা। আবার হচ্ছে যেটা তোমার নির্ণায়কে যদি যাই, তোমার নির্ণায়কে তোমাদের ইম্পর্টেন্ট জিনিস আছে। তোমাকে এখানে আহ ইনভার্স ম্যাট্রিক্সটা বের করা লাগে নির্ণায়কের জন্য। আহ, কিছু ম্যাথ আছে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স আছে, তারপর ধরো যে অব্যতিক্রমী ম্যাট্রিক্স আছে, এইগুলো একটু দেখা লাগবে তোমাদের। সাথে আমি যদি ম্যাথের কথা বলি, ম্যাথে চলে যাই, ম্যাথে যদি যাই, দেখো এই যে ম্যাথে যখন আমি আসলাম, এখানে তোমার কি কি ম্যাথস তোমাদের পড়া লাগবে। দেখো এখানে তোমাদের ইম্পর্টেন্ট ম্যাথস আমি যদি বলি, এই যে টাকা রাখছে অলরেডি, এই যে দেখো এই নাম্বার ম্যাথটা one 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 x square y square z square x cube y cube z cube, এই যে ম্যাথস অ্যান্সার কি চাইছে, x minus y y minus z z minus x x y plus y z plus z x, এই ম্যাথটা তুমি একটু দেখবে। ওকে, সাথে প্রমাণ করো টাইপের যখন যাবা দেখবা যে এই একটা ম্যাথ আছে এ বি সি, তারপর হচ্ছে হলো যে এই যে A square B square C square A cube B cube C cube, এই যে ম্যাথটা, এই ম্যাথটা একটু দেখবা। ওকে, অলসো এরপরে যে একটা ম্যাথ আছে এ প্লাস এক্স এ বা A plus Y A square, এই ম্যাথটা একটু দেখে যাবা, কারণ এগুলা খুব লুক্রেটিভ ম্যাথ, ঠিক আছে? এগুলা আসলে সোজা, অল্পতেই অল্প প্রসেসে হয়ে যায় সোজা, যার কারণে এগুলো ছাড়া বেশি দেয়। তো এইগুলো একটু দেখবা। এই দুইটা ম্যাথ এখানে দিছি। ওই এখানে একটা লগের একটা ম্যাথ আছে, দেখো লগের ম্যাথটাও দেখে যাবা, ইজি ম্যাথ, সোজা, সময় বেশি লাগবে না। ওকে, তারপর ধরো যে এখানে উম আর এখানে এগুলো সব বড় ম্যাথস, এগুলো খুব একটা লাগে না, বড় ম্যাথস খুব একটা দিবে না, কারণ জায়গা কম থাকে, প্লাস হচ্ছে সময় কম থাকে। আহ বিপরীত ম্যাট্রিক্স, এই যে ছোট ছোট গুলা, যে বিপরীত ম্যাট্রিক্স গুলো দুই ঘরের, তিন ঘরটা তো বড়, দুই ঘরের গুলোই বেশি দেখবা, দুই ঘরের গুলো কিভাবে সলভ করে দেখবা, এগুলো পরীক্ষায় এসে বসতে পারবে। তিন ঘরে একটা দুইটা দেখে যাবা প্রসেস কিভাবে বের করে। ওকে, আহ তারপর ধরো ক্রেমার, ক্রেমার রুলস একটু দেখতে হবে, ক্রেমারের মাধ্যমে কিভাবে তোমার ভ্যালুগুলো বের করে এইটু দেখে ফেলবা, তাহলে অ্যাটলিস্ট তুমি মোটামুটি আমি বলতেছি ম্যাট্রিক্সটা তুমি কভার হয়ে যাবে। তুমি ম্যাট্রিক্স তাহলে কি কি পড়বা ভাই, ক্রেমারের যে ম্যাথটা সেটা ইনভার্স ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের গুণ, এইগুলো পড়বা। আর হচ্ছে যেটা প্রমাণ বললাম, এক দুইটা প্রমাণ পড়তে, এই এক দুইটা প্রমাণ, দুই তিনটা প্রমাণ আছে, এগুলো একটু পড়লেই আশা করা আছে ম্যাট্রিক্স তোমার হয়ে যাবে। ম্যাট্রিক্স নিয়ে এত আহামরি ভাবার কিছু নেই, অ্যাটলিস্ট রিটেনের কোশ্চেন্স তুমি কম বেশি, তুমি যদি তিন চার মাস পড়াশোনা করো, তুমি ইজিলি কম বেশি তুমি রিটেনটা পারবা। সো এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার কিছু নেই। আর যদি পড়াশোনা একদম না করো তাদের জন্য আসলে সাজেশনটা, যারা কম বেশি পড়াশোনা করছো এই তিন চার মাস রিটেনের জন্য হলো বইটা পড়ছো, তাদের আসলে আমার সাজেশন ভিডিও দেখারও দরকার নেই। কিন্তু যারা একদমই পড়াশোনা করে নেই বা রিটেন সাজেশন দরকার অ্যাকচুয়ালি তাদের জন্য আর কি এই ধরো জীবন বাঁচানোর জন্য এই সাজেশনটা দিচ্ছি, আসলে সাজেশনটা তাদের জন্য দরকার। আচ্ছা, maths straight line, straight line প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন আসে। এবং স্পেসিফিক যদি বলি ভাই কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, three point five, three point six আর হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, এই তিনটা চ্যাপ্টার থেকে মাস্ট এবং মাস্ট প্রশ্ন আসে। প্রতি বছর যতবারই প্রশ্ন আসে ততবারই এই তিনটা চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো আসছে। যেমন একটা হচ্ছে ক্ষেত্রফলের, ক্ষেত্রফলের জন্য ক্ষেত্রফল বলে যে ক্ষেত্রফল গঠন করলে সমীকরণ কি হতে পারে, এরকম টাইপের ম্যাথ। থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে তোমার হচ্ছে হলো যে লম্ব রেখা সমীকরণ হচ্ছে সমান্তরাল হলে কি হবে। থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে ওই যে x by a plus y by b equals to one, এই টাইপের ইকুয়েশন, দুই সাইড দুইটা এক্সিসকেই ছেদ করে যায়, এরকম স্ট্রেট লাইন ইকুয়েশন বের করতে বলে। So, এগুলো একটু ইম্পর্টেন্ট আসলে। সো আমি three point one, three point two, three point one এবং থ্রি পয়েন্ট টু যত এক্সাম্পল আছে ছোট ছোট এক্সাম্পল হোক প্রত্যেকটা জিনিস দেখে ফেলবা।
এক্সাম্পলে কোনো কার্পণ্য রাখবা না যে এক্সাম্পল দেখবা কিনা। থ্রি পয়েন্ট ওয়ান টু নিয়ে আমার বলার কিছু নাই, থ্রি পয়েন্ট ওয়ান টু একদম ইজি, এটাতে আসলে এক্সাম্পল দেখলেই পুরো চ্যাপ্টারটা ওভারভিউ হয়ে যাবে। এছাড়া থ্রি পয়েন্ট টু আমি একটা ম্যাথ দিছি, একটা ম্যাথ দেখো, দেখো এ এবং বি দুটো স্থানাঙ্ক দেওয়া আছে, এ বি রেখাংশকে সি পর্যন্ত তুমি বর্ধিত করছো, করলে A B equals to three B C হয়, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক কত? খুব ইজি, জাস্ট আমি একটু দিলাম যে তোমরা এই, এই ম্যাথটা করে যাও, এটা আসলে অনুশীলনী বাকিগুলোর থেকে একটু ইজি আছে, বাট করার মতো একটা লুক্রেটিভ একটা ম্যাথ, এটা করে যাবো। ওকে, এবার আসো three point three, three point three actually অনেক important, three point three math আসলে ইম্পর্টেন্ট। এই যে এক্সাম্পল গুলো আছে, এই উদাহরণ উদাহরণ দুই, তারপর ধরো যে উদাহরণ তিন, যা আছে সব করে যাবো, ঠিক আছে? তোমার বইয়ে যাওয়া যে উদাহরণ আছে। এছাড়া এছাড়া এই দেখো কোন ত্রিভুজে দাগা রাখছে, কোন ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া আছে T plus one one two T plus one one three two T plus two এবং টু, তিনটা বিন্দু দেওয়া আছে, তিন বিন্দু আছে। ত্রিভুজের ক্ষেত্রফল বলছে নির্ণয় করো যেখানে বলছে টি টু অথবা টি মাইনাস হাফ হলে বিন্দুগুলো সমরেখ হয় কিনা, ক্ষেত্রফল বের করবা। তারপর বলছে টি এর ভ্যালু দিয়েছে, ভ্যালু দিয়ে যদি সমরেখ হয় কিনা এটা প্রমাণ করতে বলছে, এটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে? এছাড়া দেখো একটা ম্যাথ আছে, তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে এ বি সি এর, বলছে ক্ষেত্রফল বলেছে অলরেডি, টি এর মান বের করে দেখো। সো এটাও ইজি ম্যাথ, এটা করে ফেলবা। দেখো পাঁচের এই একটা ম্যাথ আমি দিছি, এ বি সি এর এ বি সি তিনটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, B C C A A B এর মধ্যবিন্দু হচ্ছে ডিইএফ, মানে একটা ত্রিভুজ আছে তাদের তিনটা মধ্যবিন্দু আছে ডিইএফ। ওকে, এই মধ্যবিন্দু মানে এবার ত্রিভুজ এ বি সি ডিএফ এর ক্ষেত্রফল নির্ণয় করে দেখাইতে হবে যে A B C four D F, এটা তো একদম ইজি টাইপের ম্যাথ, সো এটাও করে ফেলবা, লুক্রেটিভ ম্যাথ। ওকে, এই হচ্ছে তোমার থ্রি পয়েন্ট থ্রি থেকে এই ম্যাথগুলো তুমি একটু দেখো, এগুলো দেখলে মোটামুটি এই চ্যাপ্টার কভার, এই চ্যাপ্টার তোমার আর বেশি কিছু মাথা ঘামাইতে হবে না। ওকে, এবার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর এ, ভাই থ্রি পয়েন্ট ফোর হচ্ছে সঞ্চারপথের ম্যাথ। সঞ্চারপথের ম্যাথকে অনেকে আমরা অবহেলা করি, কিন্তু সঞ্চারপথের ম্যাথ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা আসলে যেমন এখানে আছে, অলসো জটিল সংখ্যায় আছে, জটিল সংখ্যা থেকে সঞ্চারপথের ম্যাথ আছে। তো যদি সঞ্চারপথের ম্যাথ এখান থেকে না দেয় জটিল সংখ্যা থেকে দিতে পারে, আবার জটিল সংখ্যা থেকে না দেয় এখান থেকে দিতে পারে। সো সঞ্চারপথের ম্যাথ আমাদের জানতে হবে। উদাহরণের ম্যাথ আছে, প্লাস এখানে আমি দুইটা ম্যাথ দিচ্ছি, দুইটা তিনটা ম্যাথ দিচ্ছি। দেখো দেখো এ বি দুইটা পয়েন্ট দিছে, স্থির বিন্দু এ বি বিন্দু হতে একটি সেটের যে কোনো বিন্দুর দূরত্বের অনুপাত বলছে টু is to three, যে কোনো একটা বিন্দু ধরো পি অফ এক্স ওয়াই, এই বিন্দুর দূরত্ব বের করতে বলছে, যার অনুপাত হচ্ছে two is to three, A by B R P A by P B এর অনুপাত হচ্ছে টু বাই থ্রি। সো এটা বলছে ইকুয়েশন বের করতে, সো এটা তো আহামরি না, জাস্ট কনসেপ্টটা বুঝে ম্যাথটা সলভ করে ফেলবা। ওকে, পরেরটা দেখো একটা দিছি যে ত্রিভুজে তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, বলছে এ বিন্দুটি একটি সেটের সদস্য, সে সেটটির যে কোনো বিন্দু হতে বিসির উপর অঙ্কিত মধ্যমার দৈর্ঘ্য, এটা একটু ডিফারেন্ট, মধ্যমার দৈর্ঘ্য পাঁচ মিটার, পাঁচ একক। তাহলে এ বিন্দু সঞ্চারপথের সমীকরণ দেখো যে X square plus Y square equals twenty five, এই ম্যাথটা একটু করবা। মধ্যমা দিছে মানে একটা সেন্টার বিন্দু থেকে মধ্যমা এরকম একটা মধ্যমা আঁকলে কিরকম হয়, মানে তখন তো বলছে এই সেট সঞ্চারপথের ইকুয়েশনটা বের করতে বলছে, সেটা করে ফেলবা। ওকে, বা একটা দেখো ইজি ম্যাথ, ওয়াই অক্ষ হতে একটি বিন্দু সেটের যে কোনো উপাদানের দূরত্ব মূল বিন্দু হতে তার দূরত্ব অর্ধেক, মূল বিন্দু থেকে দূরত্ব অর্ধেক, তাহলে ওই সেট দ্বারা সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করে দেখাও। এই তিনটা ম্যাথ আমি দিছি সঞ্চারপথ থেকে, জাস্ট দেখবা। ওকে, সঞ্চারপথ থেকে আসার চান্স কম। এখন যাদের একদমই প্রিপারেশন ভঙ্গুর তাদের বলবো যে এটা স্কিপ করতে পারো। যারা মোটামুটি জানো সঞ্চারপথ সম্পর্কে কিরকম কি হয় তারা এটা দেখে নিয়ে দেখে যাও, কারণ সঞ্চারপথ থেকে কোশ্চেন আসে না, আসলেও হয়তো আহ তোমার জটিল সংখ্যা থেকে প্রশ্নটা দিয়ে দেবে। Three point five, three point five by প্রচন্ড জরুরি। থ্রি পয়েন্ট ফাইভ এর প্রত্যেকটা জিনিসই আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়। যে সূত্র দিছে যে x by a by y by b equals to one, এখানে এক্স অক্ষকে এ বিন্দুটা কি এ জিরো বিন্দু ছেদ করতেছে, ওয়াই অক্ষকে জিরো বি বিন্দু ছেদ করতেছে, যেখানে ক্ষেত্রফল এবং ছেদাংশের পরিমাণ, অংশ খণ্ডিতাংশের অংশ, ক্ষেত্রফল ইকুয়াল সব দেওয়া আছে। ওকে, তো আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যেমন এখানে উম একটা ফেমাস ম্যাথ আছে, ম্যাথটা আমি যাই, এই যে ধরো উম উদাহরণ উদাহরণ উদাহরণ, আচ্ছা উদাহরণের ম্যাথটা মিস হয়ে গেল কিনা তাই না। আচ্ছা এখানে তোমার ম্যাথগুলা ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসে থ্রি পয়েন্ট ফাইভ থেকে, লাইক দেখো তিনটা পয়েন্ট, এখন এগুলো প্রত্যেকটা ম্যাথই একই টাইপের, ডিফারেন্ট কিছু না, জাস্ট মনে রাখলেই হয়। তিনটা বিন্দু দেওয়া আছে, বলছে ত্রিভুজ গঠন করে এ বি এবং বি সির মধ্যবিন্দুর সংযোগ রেখা সমীকরণ বের করতে বলছে। সিম্পল জিনিস, এ বি বি সির সংযোগ রেখার মধ্যবিন্দু সংযোগ রেখা সরলরেখা বের করতে বলছে। তারপর দেখো আরেকটা ম্যাথ আমি এখানে দিছি, x minus four zero, y minus five zero, x plus three zero, y plus two zero, চারটা রেখা আছে, চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমীকরণ বের করে। এই ম্যাথটা দুই হাজার উনিশে ফার্স্ট টাইম আসছিল। জাস্ট কিভাবে জানো, লিখছে যে x equals to four, y equals to three, x equals to minus three, y equals to minus two, এরকম টাইপ ইকুয়েশন দিয়ে বলছে যে এবার এটা চতুর্ভুজটা অঙ্কন করতেছে, তার কর্ণের সমীকরণ লেখো। একদম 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 ইজি ম্যাথ, জাস্ট চার পয়েন্ট চারটা পয়েন্ট বের করবো, চতুর্ভুজের চারটা পয়েন্ট বের করে জাস্ট এবার কর্ণ দিয়ে দুইটা পয়েন্ট দেওয়া থাকলে আমরা ইজিলি স্ট্রেট লাইন ইকুয়েশন বের করতে পারি। এটা এই টাইপের ম্যাথ দিছে আর কি, একদম ইজি ম্যাথ। এই যে সেম আয়তক্ষেত্রের ইকুয়েশন বের করো, এটাও সেম ম্যাথ। তারপর দেখো ম্যাথ রাখছি, দেখো সেভেন, একটা ইকুয়েশন দেওয়া আছে সরলরেখা সমীকরণ, রেখাদ্বয়ের অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক, মধ্যবর্তী খণ্ডিতাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে হচ্ছে, মধ্যবিন্দু অংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক উক্ত খণ্ডিতাংশ কোনো বর্গের বাহু হলে তার ক্ষেত্রফল বের করো। ঠিক আছে, বলছে যে সরলরেখা দেওয়া আছে, অক্ষদের মধ্যবর্তী খণ্ডিতাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। ইজিলি মধ্যবিন্দু স্থানাঙ্ক তুমি বের করতে পারবা, যেহেতু খণ্ডিত অংশ করতেছে ওইটা জাস্ট এক্স এ তো ওয়াই জিরো, ওয়াই এ আবার এক্স জিরো, সো এইভাবে বের করে ফেলবা। তারপর হচ্ছে উপরোক্ত উপরিউক্ত খণ্ডিতাংশ কোনো বর্গের বাহু যদি হয়, খণ্ডিতাংশ যদি মানে একটা বাহু একটা দৈর্ঘ্য বের হবে যে আচ্ছা like a square root over square plus b square, তাই তো খণ্ডিতাংশের দৈর্ঘ্য এটা, হ্যাঁ তাহলে এটা ক্ষেত্রফল কি হবে ইজিলি, চার একটা বর্গের বাহু হলে ক্ষেত্রফল শুধু কি a square, that's it, simple.
এটা ইম্পর্টেন্ট। আবার দেখো যে সরলরেখার অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ সিক্স টু বিন্দুতে টু is to three অনুপাতে অন্তর্ভুক্ত হয় তার সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, এটা একটু একটু মিডিয়াম টাইপের ম্যাথ, একটু মিডিয়াম, একটু ক্রিটিক্যাল, যে হ্যাঁ সিক্স টু দেওয়া আছে তাহলে টু is to three অনুপাতে অন্তর্ভুক্ত করতেছে, ওই যে থ্রি পয়েন্ট টু কনসেপ্টটা অন্তর্ভুক্ত করলে আমার ওইভাবে বের করতে পারবো, পয়েন্টস গুলা পয়েন্ট গুলা বের করে ইজিলি আমি সমীকরণ বের করতে পারবো, ঠিক আছে, ওইভাবে আর কি করবো। তারপর দেখো আরেকটা ম্যাথ আমি দিচ্ছি, সরলরেখার সমীকরণ নির্ণয় করো, অক্ষদ্বয় হতে ছয় সিক্সটিন বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট আহ ত্রিভুজ গঠন করে এবং মূল বিন্দু হতে যার অঙ্কিত লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওই যে ওই তোমার ডিরেক্ট সূত্র আছে, সূত্রটা দেখো, এই যে এই যে একটা সূত্র দেওয়া আছে, আমি দেখাই, লম্ব রেখা একটা সূত্র দেওয়া আছে, এদের সলভ করতে হয়, এই যে এটা না, আহ, আচ্ছা এইখানে দেওয়া নাই, সূত্রটা হচ্ছে হলো x x by cos theta plus y by sine theta equals to p, এই টাইপের একটা সূত্র, ওই সূত্র দিয়ে ম্যাথ সলভ করতে পারবা, ওই ডিরেক্ট ওই সূত্র এবং অ্যাঙ্গেল যেহেতু দিয়েছে ওটা দিয়ে করতে হয় আর কি। ওকে, এই হচ্ছে কাহিনী। আরেকটা ম্যাথ দেখো, একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যাইতেছে, এক্স এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দু ছেদ করে, যেন O A equals to two A B equals zero হয়, যেখানে ও বিন্দু হচ্ছে মূল বিন্দু এবং এটা এতবার আসছে, সো এইটা করে ফেলবা। ওকে, আমি যে ম্যাথগুলো দিচ্ছি তুমি যে কোনো বই, তুমি যে বই ফলো করো না কেন প্রত্যেকটা বই খুলেই তুমি এই ম্যাথগুলো বের করতে পারো। সো আমি কেতাবউদ্দিনের বই ফলো করতেছি, যাতে কেতাবউদ্দিন তারা তো ভালো, যাতে এসইউ আছে, এসইউ দেখবে যে এই ম্যাথগুলোই আছে, সেই ম্যাথগুলো করে ফেলবা। ওকে, তো থ্রি পয়েন্ট ফাইভ থেকে এই কয়েকটা ম্যাথস যেগুলো দিচ্ছি এগুলো করলেই হয়ে যাবে, অ্যাটলিস্ট এই ম্যাথগুলোই টাইপগুলোই পরীক্ষায় বেশি করে আসে। তো থ্রি পয়েন্ট সিক্সে যদি যাই, সিক্সও একটা ভালো একটা ভালো একটা চ্যাপ্টার। এখান থেকে গত বছর একটা প্রশ্ন দেখলাম আসছে, ওই অ্যাঙ্গেল দিয়ে দিছিল যে এই ম্যাথ, এইরকম একটা ম্যাথই আসছে যে দুইটা ইকুয়েশন দেওয়া আছে, বলছে ছেদ বিন্দুগামী টেন ফর্টি ফাইভ হলে ঢাল টেন ফর্টি ফাইভ হলে বিশিষ্ট সরলরেখার সমীকরণ বের করে দেখো। সো এই ম্যাথগুলো একটু করবা, ঠিক আছে। তারপর দেখো আরেকটা দিচ্ছে যে দুটি সরলরেখা দেওয়া আছে, দুটি সরলরেখা সিক্স ফাইভ সিক্স সেভেন বিন্দু দিয়ে যায়, যেখানে এই রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে রেখার সমীকরণ কি হবে? সেম সেম জিনিস, এটা পড়ে ফেলবা। দুটি সরলরেখা দেওয়া আছে মাইনাস ওয়ান মাইনাস টু বিন্দু দিয়ে যায় এবং তারা এত রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে রেখা দুটির সমীকরণ নির্ণয় করো। সেম কাহিনী, যেখানে বোঝা যায় পরস্পর লম্বভাবে অবস্থান করে, লম্বভাবে অবস্থান করে M one into M two হচ্ছে মাইনাস, ঢাল হচ্ছে মাইনাস ওয়ান, এই কনসেপ্টটা দিয়ে ম্যাথ করতে হয়। ওকে, এই ম্যাথটা দেখলাম। তারপর ধরো যে ফোর মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায় এবং two x plus eleven y equals to two রেখার উপর লম্ব রেখার সমীকরণ বের করো। তো এই ম্যাথটা একটু দেখে ফেলা যেটা এতবার করে বোর্ডে আসছে। ওকে, এই যে দুই তিনটা টাইপের ম্যাথ দিছি, এনাফ, এর বেশি করা লাগবে না করার জন্য। তারপর দেখো যে এখানে হচ্ছে যে লম্ব সমদ্বিখণ্ডক, দুটা পয়েন্ট দেওয়া আছে, বিন্দুদের সংযোজক রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক সরলরেখা সমীকরণ নির্ণয় করো। তো লম্ব সমদ্বিখণ্ডক মানে বোঝাই যাচ্ছে যে এম ওয়ান এবং এই দুটো রেখার ঢাল, যে দুটো রেখা বের করো তার ঢাল হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে একটা ঢাল তুমি বের করতে পারছো, একটা ঢাল এই একটা ঢাল দিয়ে পয়েন্ট দিয়ে বের করা যায়, আর একটা ঢাল তুমি এই ইনভার্স মানে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করে দিলেই একটা ঢাল বের হয়ে যাচ্ছে। সো সিম্পল, দুইটা রেখার ঢাল বের হয়ে গেছে, তুমি সমীকরণ ইজিলি বের করতে পারো, যেহেতু পয়েন্ট দেওয়াই আছে। তো এর আহামরি কঠিন কিছু না। এবার আসো আমি চলে যাই থ্রি পয়েন্ট কিসে, থ্রি পয়েন্ট সিক্স কি না থ্রি পয়েন্ট সেভেন। আচ্ছা থ্রি পয়েন্ট সেভেন এর জন্য থ্রি পয়েন্ট সেভেন হচ্ছে যে তোমার হলো যে ধরো এই যে দুইটা আলাদা সরলরেখা ইকুয়েশন দিয়েছে, বলছে অন্তর্ভুক্ত কোণ দ্বয় সমদ্বিখণ্ডক দ্বয় বের করে দেখাও। এই টাইপের কোশ্চেন আসে পরীক্ষার মধ্যে। সো এগুলা কি মিস করা যাবে ভাই? না, এগুলো মিস করা যাবে না। এগুলো একটু সূত্রগুলো একটু দেখে যাবা, সূত্রগুলো একটু দেখে যাবা। I guess আশা করতেছি এটা হয়ে যাবে, এটা কোনো প্যারা হবে না। জাস্ট সূত্রগুলো একটু দেখে যাবা, এই চ্যাপ্টার নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই। সূত্রগুলো দেখবেন, এখানে একটা যে এক্সাম্পল আছে, একটা দুইটা এক্সাম্পল সে একটু দেখে যাবা। যেমন এখানে দেখো, এখানে বলছে যে এই যে দুটো পয়েন্ট দেওয়া আছে four x plus three y c, তারপর হচ্ছে twelve x minus five y two two into c plus three, এই রেখা দুটি মূলবিন্দু হচ্ছে সমদ্বিবাহু, তাহলে সি এর ধনাত্মক মান নির্ণয় করে দেখো। একটা দুইটা ম্যাথস দেখে গেলা, আহামরি কিছু না, এটা নিয়ে আমাদের ভাবার কিছু নেই এত। আহ ওকে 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 আচ্ছা আমি হচ্ছে একটু পজ করতেছি। এই যে ইন্টিগ্রেশন যোগজীকরণের মধ্যে আমরা কোন চ্যাপ্টারগুলো ভাই এতগুলা পড়া এতগুলা কিভাবে শেষ করব, তাদের জন্য বলি যোগজীকরণে কিছু করা লাগবে না। যোগজীকরণের জন্য বাকি টপিক থেকে এমসিকিউ আসে, বাট এই যে ক্ষেত্রফল এই টপিকটা থেকে জাস্ট রিটার্ন আসে। সো রিটেন যোগজীকরণ থেকে একটা রিটেন আমি দেখছি প্রতিবার রিটেন যখন আসে এই চ্যাপ্টারটা অলওয়েজ তারা ফলো করে রিটেনের জন্য। তো এই চ্যাপ্টার ভাই প্রতিটা যে কোশ্চেন নিচে টাইপ আছে এক দুই তিন, যে প্রতিটা একটা করে কোশ্চেন খুব ভালো করে পড়ে যাবা। কোনো মানে বাই বাই ক্রুক ও বাই হুক যেমন হোক এখান দিয়ে পড়ে যাবা, আসলে এখান থেকে কোশ্চেন আসবেই। এই যে উদাহরণে ম্যাথ আছে, তারপর অনুশীলনী ম্যাথ আছে, দেখতেছে এই যে তোমার পরাবৃত্ত, এই যে আমি বললাম না ওই যে গতকালকে বলছি কনিক্সের চ্যাপ্টারটার সাথে এটা একটু রিলেটেড করে দেয় ওরা, যে এই যে কনিক্সের একটা পরাবৃত্তি কোশ্চেন দিয়ে বলে যে এই একটা সরলরেখা যদি যায় তাহলে ক্ষেত্রফল বের করে দেখাও। সো রিলেট করে দেওয়ার কারণে কনিক্সের চ্যাপ্টার থেকে তোমরা কোশ্চেনটা করে না। ওকে, সো এই এই কোশ্চেন গুলো মাস্ট, এই চ্যাপ্টারটা মাস্ট, প্রতিটি প্রশ্ন প্রতিটা প্রশ্ন খুব ভালো করে জানা থাকবে তোমার, যাতে কিন্তু পরীক্ষায় যেখান থেকে আসুক না কেন তুমি যাতে অ্যান্সার করতে পারো, এটা পারো রিটেনের জন্য অ্যান্সার করতে, ঠিক আছে? এছাড়া রিটেনের জন্য এই চ্যাপ্টারের জন্য এইটুকু পড়লেই হবে।
এবার আমি যে অন্তরীকরণে চলে যাবে, অন্তরীকরণে কি পড়বো ভাই? অন্তরীকরণের জন্য আমি যদি বলি সূত্রগুলো খুব ভালো করে জানবা। এই দেখেন ছোট ছোট সূত্র কিছু প্রুফ দেওয়া আছে, লিমিট এত, এটা কি হয়, limit of x tends to zero e to x minus one by x equals to one, এটা প্রুফ করে দেখাইছে। যদি বলে যে এটা অ্যাকচুয়ালি কেমনে হয়েছে, এই জিনিসগুলো একটু দেখবা মাস্ট। এই যে বললাম গতকালকে বলছি প্রুফ এসে পড়ে পরীক্ষার মধ্যে প্রুফ, এই জিনিসগুলো একটু দেখবা, ঠিক আছে? প্রমাণগুলো আছে, প্রমাণ, সো প্রমাণ মিস করা যাবে না, এই জিনিসগুলো একটু দেখবা। এই যে দেখো limit of x tends to ln one plus x by x equals to one, এই জিনিসগুলো, বা ln one plus x to the power n minus one by x, এই জিনিসগুলো মিস করো না। মানে এই জিনিসগুলো মিস করে না, দেখবা যেগুলো পরীক্ষা দিয়ে পারা যায় না পরে আর, সেগুলো পড়বা। এছাড়া আমি যদি বলি লিমিট, লিমিটের জন্য কি করবো ভাই? লিমিট থেকে তো এমসিকিউ আসে, রিটেন কি আসে ভাই? রিটেন আসার চান্স কম, তাই যত পারো এই যে বোর্ডগুলো আছে না, বোর্ডগুলো, এই বোর্ডগুলো আছে একটু দেখবা, আর কিছু না। এই বোর্ডগুলো আছে একটু দেখবা, এই বোর্ডগুলো কোশ্চেনগুলো আসছে এগুলো একটু দেখবা, আর কিছু লাগবে না। ওকে, এছাড়া এছাড়া টেন নাইন পয়েন্ট টু যেটা আছে, নাইন পয়েন্ট টুটা ভাই খুব জরুরি, নাইন পয়েন্ট টুটা অনেক অনেক জরুরি। নাইন পয়েন্ট টু থেকে তোমার মূল নিয়ম অন্তরী অন্তরীকরণের ম্যাথ ডিরেক্ট দিয়ে দেয়। এই যে এক্সাম্পল গুলো আছে, এক্সাম্পল গুলো তো মাস্ট, কোনোভাবেই মিস করা যাবে না। এই যে কস থিটা কেমনে cos x equal minus sin x হয়, sin x কিভাবে cos x হইলো, এই প্রত্যেকটা জিনিস ইচ এন্ড এভরি জিনিস একবার করে দেখবা, না পারলে করবা, শিখে যাবা আসলে মূল নিয়ম অন্তরীকরণটা কিভাবে করে, এটা মাস্ট। এটা থেকে যখন দিয়ে দিল তখন আসলে কিছু করা থাকবে না, পারবে না আসলে। তা এত এত ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন করে যদি মূল নিয়মে না করতে জানো, তো পরীক্ষা আসলে আর কিছু তো বলা থাকবে না। তো এখানে যে যা যা দেওয়া আছে একটা বা দুইটা করলেই এনাফ, কারণ তুমি যদি এক্সাম্পল করো তোমার এগুলো করাও লাগবে না, জাস্ট দেখবে এগুলো আসলে কেমনে করে, that's it, process গুলো দেখবা, আর কিছু লাগবে না, ঠিক আছে? মূল নিয়ম অন্তরজ। এবার টেন নাইন পয়েন্ট থ্রি, ভাই নাইন পয়েন্ট থ্রি কম বেশি আমি জানি তোমার সবাই ডিফারেন্সিয়েশন যদি পারে থাকো তো কম বেশি পারোই, তো নাইন পয়েন্ট থ্রি নিয়ে প্যারা খাওয়া লাগবে না। আমি বলবো যে ডিরেক্টলি তুমি চলে যাবো হচ্ছে নাইন পয়েন্ট সিক্স এ। নাইন পয়েন্ট থ্রি কোশ্চেন্স কম বেশি সবাই জানি আমরা, নাইন পয়েন্ট থ্রি নিয়ে কথা না বলি। নাইন পয়েন্ট সিক্স এ যদি চলে যায়, এটা কি নাইন পয়েন্ট সিক্স? হ্যাঁ, আহ, না এটাও না, এটাও না, এইচ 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 টাইপটাও কি আসে না? এইচ থেকেও আসে না। উম প্রশ্ন আসে হচ্ছে হলো I J K, আচ্ছা I J K এর মধ্যে আমি এটা দাগাইছি, লাস্টে যে তিনটা চ্যাপ্টার আছে nine point seven eight nine, এই তিনটা চ্যাপ্টারের মধ্যে এইগুলো একটু আসে যে লাইক অভিলম্ব বের করা, তারপর ধরো যে কি বলে এটাকে ইন্টিগ্রেশন পার্ট দেওয়া আছে, যে এইটা দেওয়া আছে, দেখো একটা ওয়াই একটা পার্ট দিছে, বলো যে এটা ডিফারেন্সিয়েশন, এটা প্রমাণ করে দেখো, প্রমাণ করে দেখো, ঠিক আছে, প্রমাণ বলে প্রমাণ করে দেখো। তো এই ম্যাথগুলো একটু দেখতে হবে, একটু দেখে যাও টাইপগুলো যে কিভাবে করে। এটা তো নর্মাল যে ওয়াই আছে, ওয়াই কে ওয়াই টু মানে কি দুইবার ডিফারেন্সিয়েট করা লাগে, ঠিক আছে। এটা করার একটা হ্যাক্স বলি, তুমি যদি দেখো যে তুমি ডিরেক্টলি মিলাইতে তুমি কনফিডেন্স না পাও, তুমি ডিরেক্টলি ভাবে বের করতে পারবা না, এখানে দেখা যাচ্ছে যে y equals to y two, এখানে বলছে y equals to এত হইলে বলছে y two y one, এই পার্টটা বের করে জিরো দেখাও। তুমি y কে দুইবার ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, y one পাবা আর y two পাবা, তাই তো ডিফারেন্সিয়েশন করলে। এবার এই দুইটা ভ্যালু সুন্দর মতো করে যে two x square y two জায়গায় বসাবো, y one জায়গায় y one এর ভ্যালুটা বসাবো। তারপর এক দুই লাইন লিখে যদি ক্যালকুলেট দেখবে যে এক দুই লাইন লিখলে দেখবে যে জিরো এসে পড়তেছে, বা দুই তিন লাইন করে জিরো এসে পড়তেছে। সো ওইটা যদি তুমি কনফিডেন্ট না হও যে তুমি ডিরেক্ট y এখান থেকে এটা বের করতে পারতেছো, তখন তুমি ওইভাবে ইন্টিগ্রেশন মানে ডিফারেন্সিয়েট করে ওইভাবে মানটা বসায় দিলাম, ঠিক আছে? এটা একটা ট্রিক্স, মানে একটা হ্যাক, ছোটখাটো একটা ট্রিক্স হইতে পারে যে হ্যাঁ আমি যে পারতেছি না তখন আমি ডিরেক্টলি এভাবে করে করতেছি, আমাদের লিখতে হবে খাতার মধ্যে। সো এটাই, ঠিক আছে? তো দুইবার যেখানে ওয়াই টু আছে দুই দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে, দুইবার ডিফারেন্সিয়েট করে জাস্ট ওখানে ভ্যালুগুলো বসায় দিবা। ওকে, এখানে আর বেশি কিছু আমি বলবো না, একটা দুইটা কয়েকটা ম্যাথ দেখো। এছাড়া এছাড়া স্পর্শক এবং অভিলম্ব, স্পর্শক অভিলম্ব কিন্তু অনেকটা সার্কেলের সাথে রিলেটেড, স্পর্শক আছে তো এখানে বক্ররেখার সাথে যেহেতু স্পর্শক, তাই এখানে ডিফারেন্সিয়েটের ম্যাথটা এসে পড়তেছে। এইখান থেকে ভাই আমাদের একটু একটা দুইটা ম্যাথ দেখলেই হবে, আমাদের খুব বেশি ম্যাথ দেখা লাগবে না, জাস্ট একটা একটা করে ম্যাথ দেখলেই হবে। এখানে এই যে ধরো এই যে একটা ম্যাথ আছে যে দেখাও যে এই যে এই ম্যাথটা একটু দেখে যাও, এই ম্যাথটা root over x root over y equals root over a, বক্ররেখার যে কোনো স্পর্শক দ্বারা স্থানাঙ্কের অক্ষ দুটি থেকে কর্তিত অংশ যোগফল একটা ধ্রুবক। এই ম্যাথটা ইঞ্জিনিয়ারিং এ অনেক ফেমাস, তো এই ম্যাথটা একটু দেখে যাও, বেশি বড় না বেশি ছোট না, মিডিয়াম লেভেলের ম্যাথ, কেমনে করে করে ফেলবা এটা একটু দেখবা, ঠিক আছে? Root over x plus root over y root over a যদি হয় বক্ররেখার যে কোনো স্পর্শক থেকে ধ্রুবক হবে, ঠিক আছে, কনস্ট্যান্ট এটা, এইটা একটু দেখবা। ওকে, এছাড়া আমার মনে হয় এখানে আর দেখার মতো কিছু নাই। ইনক্রিজিং এবং ডিক্রিজিং যেটা হলো ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান ভ্যালুরা, ঠিক আছে? এইখান থেকে ম্যাথস আমি যদি বলি, এখান থেকে ম্যাথস চান্স হচ্ছে এইগুলা, এই যে এই যে one plus x plus one by x, গুরুমান লঘুমান বের করে দেখো, এই যে এটা গুরুমান লঘুমান, এইগুলো একটু ফেমাস ম্যাথস, এইগুলো একটু দেখবা, এগুলো একটু দেখে যাবে, সময় থাকলে এগুলো দেখে যাবা, ঠিক আছে? অন্তরীকরণের জন্য এই জিনিসগুলো আসলে এনাফ, আর কিছু লাগবে না। তো আমি কি বললাম, যেগুলো বলছি ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, স্ট্রেট লাইন, আমি বলছি হচ্ছে তোমার স্ট্রেট লাইনটা ভালো করে পড়বা, ম্যাট্রিক্সটা ভালো করে পড়বা, চ্যাপ্টার টেন এর টেন পয়েন্ট ফাইভটা ভালো করে পড়বা, এই তিনটাকে ভালো করে শেষ করবা। Then go for differentiation, differentiation nine point one, nine point two, nine point nine point six, nine point seven, nine point eight, এইগুলা, ঠিক আছে? এইগুলো একটু দেখবা। এখন এগুলো দেখার জন্য ভাই কি ভাবে করবো, একটা একটা করে একটা দুটো করে দেখবা জাস্ট, আবার যেগুলো স্পেসিফিকলি বলেছি সেগুলো দেখতে যাবো। আর সার্কেল থেকে খুব একটা জিনিস দেয় না, সো ওই এক ওই জন্য সাজেশন দিই নি, ঠিক আছে? যত কম তোমাদেরকে আসলে মানে প্যারার মধ্যে রাখা যায়। তো এই হচ্ছে তোমাদের মোটামুটি সাজেশন। সো এগুলো মিস করো না, ওগুলো ভালো করে করো। আশা করতেছি তোমরা ভালো করবা, পরীক্ষাটা খুব ভালো করে দিবা। আহ, তোমাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ ভরসা, ভালো করে পরীক্ষা দিও।